কার ফোন?
ওয়াইফ কলিং স্যার, নতুন বিয়ে হয়েছে তো।
ডিউটিতে দেশের সেবা করো আর বাড়ি গিয়ে বউয়ের সেবা করো। ফোন নাম্বার ব্লক করে দাও।
ওকে ব্লক করতে পারবো না স্যার, অনলাইন চলছে তো।
তাহলে ডিভোর্স দিয়ে দাও। হ্যাঁ উকিল বাবু, একটা ডিভোর্স কেস আছে, ডিউটিতে রোম্যান্স।
স্যার ওর সঙ্গে ফোনে কথা বলা ছাড়ুন, বাড়িতেও কথা বলবো না স্যার, মা কালীর দিব্যি স্যার।
ছেড়ে দিন স্যার, ভুল হয়ে গেছে।
হ্যালো, কার্তিক কোথায়?
দাদা তো ডিউটি থেকে এসে ঘুমিয়ে পড়েছে। দিদি দিদি সাবধানে, দাদা কিন্তু ঘুমের ঘোরেও ডিউটি করেন।
রুমটা কোথায়?
এমন পাঁচ মারবো না দাঁত বেরিয়ে হাতে চলে আসবে। তার উপর পুলিশকে আবার মিথ্যে কথা বলছিস? একটা মেয়ে তোকে ডিস্টার্ব করছে। হ্যাঁ, এই পালাচ্ছিস কোথায়? এদিকে আয়, এদিকে আয়। একটা মাছে তোকে পাত্তা দেয় না, আর তোকে নাকি মেয়েরা জড়িয়ে ধরেছে। কন্ট্রোল রুম, ইভটিজিং এর কেস আছে। কন্ট্রোল রুম, পালাচ্ছে পালাচ্ছে। শোন, আমার হাতে নাগালে যে আসে না সে ভয়ে চুপসে যায়, কিন্তু তুই এত নরম হলে কি করে বলতো?
আমি তো বললাম দাদা ঘুমোচ্ছে।
বন্দুক বের করে গিলু উড়িয়ে দেবো। চাচাস না তুই এখনো গুলি চালাইনি।
এই মেয়েটাকে?
মেয়ে কোথায়? মেয়ে
আরে তোর পাশে শুয়ে আছে।
ওরে বাবা, এর নাম দিব্যা।
হাই
দিব্যা,
তোমরা ঘর থেকে বেরো আর ওকে সঙ্গে করে নিয়ে যাও।
তোমরা দুজন বাইরে যাও, আমার একটু কাজ আছে।
তোমার কাজ বের করছি।
তুই এদিকে আয় তো।
আবার কি হলো? আরে মান সম্মান কিন্তু রাখলো না।
যদি জানতাম ওরা দুজনে প্রেম করছে তাহলে আগেই বিয়ে দিয়ে দিতাম।
এটা তো আমি কবে থেকে বলছি আঙ্কেল, কিন্তু আমার বাবা বলল সিভিল এক্সামের প্রস্তুতি নিচ্ছে, তাই ওকে ডিস্টার্ব করিস না। তারপর বললো ট্রেনিং কমপ্লিট হতে দে, সেটা হওয়ার পর পোস্টিং, পোস্টিংও হয়ে গেল, প্রমোশনও হয়ে গেল, এখানে ট্রান্সফারও হয়ে গেল।
হ্যাঁ,
ওয়েট করতে করতে আমার ওয়েট বেড়ে গেছে, অনেক হলো আর না। দুই পরিবার এখানেই বসে আছে, সবকিছু ঠিক করে আমার বিয়ে দিয়ে দাও।
লক্ষ্মী, আমার ফোনটা দেখেছিস?
হ্যাঁ
Hi Kartik.
Hi uncle, কেমন আছেন আপনি?
আমি ঠিক আছি।
প্লিজ বসুন।
কার্তিক।
হ্যাঁ বাবা।
দিব্যার তোর প্রেমের কাহিনী আমরা সবাই জেনে গেছি, এবার তুই শুধু হ্যাঁ বলে দিলেই আমরা তোদের বিয়ের ব্যবস্থা ব্যবস্থা করতে পারি।
ছাড়ো বাবা, ও আসলে আমাকে বিয়ে করতে নয়, শুধু নাচাতে এসছে।
আরে কি বলছে?
লক্ষ্মী।
হ্যাঁ দাদা।
আমার ফোন দেখেছিস তুই?
আমি তো দেখিনি।
কোথায় যে রাখলাম।
এসো আমি দিচ্ছি। কি বললে, আমি নাচাতে এসেছি?
দিব্যা।
না নাচালে তুমি প্রেমের প্রমাণ পাবে কি করে? হুম,
আমার ফোনটা দাও, আর্জেন্ট কল করতে হবে।
আগে বলো তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি তো।
প্রমিস করো আমাকে বিয়ে করবে?
করবো, এবার অন্তত যেতে দাও।
তাহলে বাড়ির সবাইকে জানিয়ে দাও।
লেডিস, বিয়ের আয়োজন করো।
হ্যাঁ
দিব্যা প্লিজ আমার ফোনটা দাও।
কিভাবে দেবো? তোমাকে জড়িয়ে আছি না, তুমি নিজে নিয়ে নাও।
ও কোথায় আছে, কোথায় আছে? এই চুপ, ফোন খুঁজছি।
এই মাসেই না হয়।
সবাই শুনেছো? এবার বিয়ের আয়োজন করো।
হ্যাঁ হ্যাঁ, এই কেসটা খুব ইম্পর্টেন্ট, কেননা মার্ডার কেস হয়েছে।
আমরা কফি শপে যাচ্ছি হানিমুন প্ল্যান করতে।
আমরা যাচ্ছি। এ হ্যালো, কিসে কফি? আমার ডিউটিতে যেতে হবে।
কফি, কফি
ফোনটা দাও। কফি খেতে যাও, আগে ফোন দাও।
হুম, নিয়ে নাও।
আর কোনো জায়গা পাওনি? ব্যাটারি শেষ করে দিল।
স্যার, বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিয়েছি।
কার্তিক
স্যার, উনি
দিব্যা, এদিকে এসো। This is my team, Balaram, Mallesh, Lakshman.
উনি কি উইটনেস?
ফিয়ান্সে।
স্যার তো হেভি। চলো আসুন, ভেতরে আসুন।
ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও।
কার্তিক, কফির কি হবে?
ও I am sorry, Balaram, একটা কফি নিয়ে এসো।
ব্ল্যাক না ক্যাপুচিনো? আচ্ছা যা বাবু নিয়ে আসবো।
চলুন স্যার।
নিজের হবু বউকে কফি খাওয়াতে এখানে এনেছেন, তাহলে হানিমুনে কোথায় নিয়ে যেতে পারেন?
কোর্টে নিয়ে যেতে পারেন স্যার।
ওখানে কি মুড হবে নাকি?
স্যার তাহলে কোথায় নিয়ে যাবেন?
তুই কি জিজ্ঞেস কর।
না না বাবা।
স্যার একটা ব্যাপার কিন্তু এখন আমার মাথায় ঢুকছে না।
স্যার।
ম্যাডাম।
হ্যাঁ, কি হয়েছে? ও ফ্রি হয়ে গেছে? কার্তিক কোথায়?
উনি তো চলে গেছেন ম্যাডাম।
কোথায় গেল?
একটা আর্জেন্ট কল এসেছিল, তাই যেতে হলো।
ও ঠিক আছে।
ও আসছে তো।
লগ্ন বয়ে যাচ্ছে, ছেলেকে ডাকুন।
বলরাম, ফালতু কল ধরবে না একদম, অনলি ইম্পর্টেন্ট কলস। ওকে
স্যার।
এদিকে সব ঠিক আছে তো?
এদিকে সব ঠিক আছে, খালি স্যার ঠিক নেই।
ফলস বোর্ড দিতিস।
কি খায় ও যে সারাক্ষণ মাথা গরম হয়ে আছে? আমাদের মতো নরমাল নয় কেন?
লগ্ন বয়ে যাচ্ছে, চলুন আশীর্বাদের কাজ শুরু করি।
কার্তিক কোথায়?
এই তো রাস্তায় আছে, এক্ষুনি চলে আসবে।
আশীর্বাদের দিন তো অনেক আগেই ঠিক হয়েছিল, আজকে একটা ছুটি নিতে পারতো।
পুলিশের ডিউটি বাবা, যে কোনো সময় এমার্জেন্সি হতে পারে, এটাকে ইস্যু করো না তো। আমরা অনুষ্ঠান শুরু করি। আঙ্কেল প্লিজ বসুন।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা।
লাঞ্চের টাইম হয়ে গেছে, বিরিয়ানি ফিরিয়ানি বলে দাও কিছু।
আপনি বিরিয়ানির কথা বলছেন স্যার? আমি দুটো বাদাম খেয়ে বেঁচে আছি স্যার।
ওর অবস্থা দেখেছো? খাওয়া দাওয়া ঘুম সব ডিউটি।
একদম স্যার।
ওকে জিজ্ঞেস করো কিছু খাবে কিনা, তাহলে খাবার অর্ডার করি সবার জন্য।
আপনার নাম করে জিজ্ঞেস করবো স্যার?
হ্যাঁ জিজ্ঞেস করো না, আমি ভয় পাই না কি?
আমিও পাই না স্যার।
হ্যাঁ কি হয়েছে?
খিদে পেয়েছে।
তুমি ফোর এম এম এর গুলি খাবে? এখানে টেনশন চলছে আর তোমার খিদে পেয়েছে?
স্যার জিজ্ঞেস করতে বললেন।
স্যার দেখুন আপনি, ছুঁচো ওর পেটে ডন মারছে আর এই মিথ্যুক আপনার নামে দোষ দিচ্ছে।
আরে না না, আমার খিদেই পাইনি, আমি বলিনি ওকে। এই এদিকে এসো,
যাও এবার বোঝো।
স্যার স্যার।
তোমার খিদে পেয়েছে?
স্যার আপনি তো আমাকে বলতে বললেন তাই না? আর এখন শব্দ
দেখো দেখে শেখো এই অফিসারের কাছ থেকে। হাওয়াকে থাকো না, রোজই তো খাবার খাও।
ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতু।
আরে ধরো না।
এটা স্যারের ফোন, বলেছেন শুধু ইম্পর্টেন্ট কল ধরতে, আপনি ধরবেন?
আরে না না, ওসব ফোন ধরার দরকার নেই, কোনো দরকার নেই ওসব ফোন ধরার।
ইয়ো ইয়ো না
খিদের চোটে তো তোমার মুখ বাংলার পাঁচ হয়ে গেছে, যাও কিছু খেয়ে এসো।
খাবার দিয়ে কি হবে sir? I am not hungry.
আরে
খিদের চোটে মরে গেলে শহীদ বলে দেবেন।
ইয়ো ইয়ো না প্রচোদয়া।
স্যারের ফিয়ন্সে ফোন করছেন, মনে হয় কোনো আর্জেন্ট কথা আছে। আপনি কথা বলবেন নাকি?
মাথা খারাপ নাকি? আমি কোনো কথা বলবো না।
স্যার আমি ইন্সপেক্টর হয়ে ভয় পাচ্ছি না, আর আপনি ডিজিপি হয়ে ভয় পাচ্ছেন? ছি ছি।
এই কি বলে তুমি? আমি ভয় পাই? দাও ফোন দাও।
হ্যাঁ তাহলে কথা বলুন।
হ্যাঁ হ্যালো।
তোমার কোনো বুদ্ধি নেই?
হ্যাঁ
নিজের বোনের আশীর্বাদে এলে না? তুমি হলে এক নম্বরের গাধা, উজবুক একটা।
হ্যাঁ
হ্যাঁ,
তোমাকে তো আলুর চপের মতো ভাজা উচিত।
গরম তেলে?
বদমাইশ কোথাকার! ইচ্ছা করছে ঝাড়ু দিয়ে পেটাই।
আরে আরে আমার কথা,
তোমার মতো গাধাকে নর্দমার জলে চোবানো উচিত।
আমায় গাধা বলছে।
আরে সে তো স্যারকে বলছে, বলুন আপনি ডিজিপি, দেখুন মোমের মতো গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, আমি কার্তিক নই, কার্তিকের বস বলছি।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার নাম্বারই খুঁজছিলাম।
হ্যাঁ কেন?
বোনের আশীর্বাদের দিন ডিউটি করতে কে ডাকে?
বড্ড এমার্জেন্সি ছিল।
আপনি নিজের ট্রিটমেন্ট করান।
আমি ঠিক আছি তো।
Shut up! না দায়িত্ব জ্ঞান আছে, না সময় জ্ঞান আছে। সেন্সলেস, কেয়ারলেস, ইউজলেস, এক নম্বরের ইডিয়েট আপনি।
সে কি ইডিয়েট?
নিজে তো সময় মতো সব করেন।
লাঞ্চ টাইম হয়ে গেছে, এখনো এক গ্লাস জল পর্যন্ত পেটে যায়নি।
আমারও খেতে পেয়েছে স্যার।
হুম, মিথ্যে কথা বলবেন না, উনি নাকি এখনো জলও খেতে পারেননি। আমি দশ মিনিটের মধ্যে আসছি, তখন মাংস কালিয়া খাওয়াবো। হুম।
স্যার ওনার ফিয়ন্সেকে দারুণ ট্রেনিং দিয়েছেন না?
এই কার্তিক, এদিকে এসো।
Yes sir. Sir
আরে ইম্পর্টেন্ট কল ভেবে ফোন ধরলাম, আর তোমার ফিয়ন্সি আমাকে গুছিয়ে গালাগালি করলো। তোমার বোনের যে এঙ্গেজমেন্ট আছে সেটাকে আমি জেনে বসে আছি।
sorry sir, extremely sorry sir.
আরে সরি ওকে বলো, নইলে এখানে এসে তাণ্ডব করবে।
স্যার, আমাদের ইভিএম নিয়ে যেতে হবে sir.
Balaram sir, mobile চালাতে জানো?
Yes sir.
প্রত্যেক দশ মিনিটে দিব্যাকে সরি মেসেজ পাঠাও, ঠিক আছে? চলো আমরা যাই।
Yes sir.
আরে এর তো এর ফ্যামিলি নিয়ে কোনো চিন্তাই নেই।
এবছর বহু মানুষ ভোট দিয়েছেন, তাহলে কি এবার পিপলস পার্টি জিতবে নাকি রউফ লালা?
মুজফ্ফরপুর থেকে চারিদিকে সবাই ছড়িয়ে পড়ো এক্ষুনি।
স্ট্যাটাস বলো।
সবকিছু কন্ট্রোলে আছে স্যার, দু ঘন্টা কারফিউ উঠে যাবে। আর ওখানে হে দিব্যা, স্যার ও আমার ফিয়ন্সে, দিব্যা উনি আমার সিনিয়র অফিসার।
হাই,
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
খুব মিষ্টি মিষ্টি কথা বলো। তবে একটা কথা বলি, তুমি কিন্তু সত্যিই খুব ভাগ্যবান।
হ্যাঁ স্যার। আসলে স্যার আমার মনের বাগানের রুক্ষ মাটিতে দিব্যাই ভালোবাসার গাছ পুঁতে তাকে বড় করেছে, তাই না দিব্যা?
এসব কি বলছো তুমি?
মেয়েদের মন ছোট্ট আঘাতেও ভেঙে যায়। I am sorry Divya.
সকাল থেকে বিরানব্বই বার বলা হয়ে গেছে।
সেঞ্চুরি হতে আর আটবার বাকি।
Ninety two times Kartik.
বলরামের typing speed দিচ্ছি খুবই ফাস্ট, ওকে প্রমোশন দিয়ে দিন স্যার।
হুম, সরির হোলসেল?
Ninety three. হ্যাঁ
আজ সরি রে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার ফোন কোথায়?
ফোন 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 ফোন
ওটা চার্জিং এ দেওয়া আছে, চার্জিং এ চার্জ শেষ হয়ে গেছিল না?
হ্যাঁ ফোন চার্জে এক্ষুনি লাগালাম আমি।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো, নাহলে তাণ্ডব শুরু হয়ে যাবে। আমি আসি।
হুম,
হ্যাঁ আজ তোমার কপালে দুঃখ আছে।
স্যার তাড়াতাড়ি ফোনটা পাঠিয়ে দিতে বলুন।
কি পাঠিয়ে দিতে বললে?
পুলিশ ফোর্স, ওদিকে সমস্যা হচ্ছে তো।
সরি
ফোন এসব কি করছো তুমি?
স্যার, আমি এটা স্যারের তরফ থেকে পাঠাচ্ছি।
আরে কখন এসে গেছে ও? আর সিনিয়রের ফিয়ন্সিকে চুমু পাড়াচ্ছ? যাও গিয়ে ফোন দিয়ে এসো।
আচ্ছা আর একবার বলো না, সেটাই যেটা নিজের বসের সামনে বলছিলে।
কি দিব্যা? আমার মনের বাগানের রুক্ষ মাটিতে তুমি ভালোবাসার গাছ পুঁতেছ।
কথা দিচ্ছি ভালোবাসা কোনোদিনও কম হবে না।
ডার্লিং, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারে আমার জন্য ওয়েট করা বন্ধ করো, আর যদি পারো তো ভুলে যাও তোমার কোনো স্বামী আছে।
লাইন করো।
I am back.
আর সারা মাসের রেশন। Welcome sir.
কেমন আছো সবাই? এতদিন পরে আমি রি এন্ট্রি নিলাম, আমাকে স্বাগত জানাও, বুকে নিয়ে আসো, গলায় মালা পরাও, মিষ্টি খাওয়াও। কি বলরাম, আমার জায়গা নিতে চাইছো?
কি স্যার পিছনে লাগছেন?
কার ফোন ছিল?
স্যার ওই আপনার বৌমা ফোন করেছিল স্যার, সামনের সপ্তাহে ওর জন্মদিন, বলছিল ছুটি নাও।
হুম হুম
আমি বললাম আবার ছুটি নেওয়ার কথা বললে তোমাকে ডিভোর্স করে দেবো। আমি ঠিক করেছি না স্যার?
আরে গাধা,
স্যার
এমন কাজ কেউ করে? আরে প্রেমের থেকে মহৎ কাজ এই পৃথিবীতে কিছু নেই। পরিবার মানে হলো সবাই একসঙ্গে থাকা, ফ্যামিলি আমার জীবন।
স্যার
স্যারের আবার কি হলো?
পাল্টে গেলেন?
যে স্বামী তার স্ত্রীকে জন্মদিনে বাইরে খাওয়াতে নিয়ে না যায়, সেই স্ত্রীর নিজের স্বামীকে না খাইয়ে মেরে ফেলা উচিত, রাইট? ছুটি নাও, ওয়াইফকে ব্যালেন্স করো।
okay sir,
বুঝতে পারোনি? একটা চাইলে দুটো দাও, ব্যালেন্স। রান্না না করে অ্যাপে অর্ডার দাও, balance. Duty, family,
balance,
Sir, ষাটটা মার্ডার কেস, একশো পঞ্চাশটা চিটিং কেস, চারশো চল্লিশটা চুরির কেস, টোটাল ছশো পঞ্চাশটা কেস পেন্ডিং। এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলবো।
ঋষি, আমরা তো ফাঁকিবাজ নই। উপর থেকে প্রেশার আসতে দাও।
right sir.
Increment আর স্যালারির মধ্যে ব্যালেন্স থাকা উচিত। হয়ে গেছে?
হ্যাঁ
ঋষি, ইরফানের ফাইল নিয়ে এসো, কিছু কাজ করি।
Yes sir. Okay sir.
Balaram, লালার সবচেয়ে কাছের লোক কে বলতো?
sir. মৌলা পাঠান স্যার।
আচ্ছা তাই, চলো যাই।
হ্যাঁ।
ওই যে নড়বে তার মকবরা এখানে বানাবো, আর তুই যা গিয়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়ে আয়। পাঠান, বালাজি,
কেন, এখানে কি চাই? আমি কিচ্ছু জানি না।
আমি কিছু জানতে আসিনি, গল্প করতে এসেছি।
হুম, কি গল্প করতে এসেছো?
পাঠান সাহেব, আমি একজনের এনকাউন্টার করে আসছি। মরার সময় ও একটা কথা বলেছে।
বলে ফেলো।
একটা ভয়ঙ্কর ফর্মুলা আছে যাকে কেউ বানাতে পারে না, সেটা শুধু আপনি পারেন।
হ্যাঁ, কি বলছো তুমি?
ভয় পাবেন না, আমার ওই ফর্মুলা চাই না।
হ্যাঁ,
আমাকে শুধু ফর্মুলা দিয়ে তৈরি চা খাওয়ান, আমি চলে যাব।
চা?
কি চা?
হ্যাঁ মৌলাজি, হঠাৎ চা খেতে ইচ্ছে হলো তাই চলে এলাম আপনার কাছে।
ও, তার মানে টি।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
এই কচি, দুটো চা নিয়ে আয়।
হ্যালো।
এসিপি এখানে এসেছে।
বাহ মৌলাজি, আহ কি ভালো চা।
এটা চা?
ওই লোক একদম ঠিক বলেছিল।
হ্যাঁ, শুক্রান শুক্রান,
thank you মৌলাজি। আপনি চায়ের দোকান খুলছেন না কেন?
হ্যাঁ স্যার, ওকে স্যার।
বলরাম, খোদা হাফেজ মৌলাজি।
খোদা হাফেজ।